মানুষের জীবনটা এইরকম ফুলের মতো সুন্দর, আবার খুব ক্ষণস্থায়ী। নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর ঘুরতে এসে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আমি একরকম ফুলের মধ্যেই বড় হয়েছি। আব্বার চাকরির সুবাদে সেতাবগঞ্জ সুগার মিল কলোনিতেই বড় হয়েছি, অফিসার্স কোয়ার্টারে। সেখানে ডাক বাংলার মতো সুন্দর একটা কোয়ার্টার পেয়েছিল। সেই বাসার সামনে একটা লন ছিল, সেখানে দেশি বিদেশি সব রকম গাছই ছিল। আর ফুলের কথা কি আর বলবো, কত রকম ফুল যে ছিল। এগুলো সব এখন সুন্দর স্মৃতি, আর আজকের দিনটিও সুন্দর স্মৃতি হয়ে থেকে গেল। আসলে এই সুন্দর স্মৃতিগুলো আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ, সুন্দর করে জীবনটাকে গুছিয়ে রাখে।